দর্শক, চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পঁচিশ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আত্মবিশ্বাস আজ সাফল্যের মূল চাবিকাঠি হবে। কাজের জায়গায় নতুন দায়িত্ব পেতে পারেন। অর্থনৈতিক বিষয়ে সাবধানী সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। বৃষ রাশির পারিবারিক পরিবেশে আনন্দ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া পাবেন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। মিথুন রাশি কর্মস্থলে পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে এবং বন্ধুর সহায়তায় জটিলতা দূর হবে। কর্কট রাশির সন্তান বা পরিবারের কাউকে নিয়ে আনন্দের খবর পেতে পারেন। প্রেমে মিষ্টি মুহূর্ত আসতে পারে এবং শরীরের প্রতি যত্ন নিন। সিংহ রাশির আজকের দিনটি চ্যালেঞ্জের হলেও সাফল্যের সুযোগ রয়েছে। আর্থিক বিনিয়োগে সতর্কতা অবলম্বন করুন। প্রভাবশালী কারো সহায়তা পেতে পারেন। কন্যা রাশির দূরবর্তী স্থানের কারোর সঙ্গে যোগাযোগের লাভ হতে পারে। পড়াশোনা ও গবেষণার সাফল্য আসবে। স্বামী স্ত্রীর সম্পর্কে বোঝাপড়া বাড়বে। তুলা রাশি অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন। অপ্রত্যাশিত কারো কাছ থেকে উপহার পেতে পারেন এবং সামাজিক সম্মান বাড়বে। বৃশ্চিক রাশি ব্যক্তিগত সম্পর্কে মনোমালিন্য হতে পারে, তবে ধৈর্য ধরে পরিস্থিতি সামলাতে পারবেন এবং ব্যবসায় নতুন সুযোগ আসবে। ধনুরাশির কর্মক্ষেত্রে প্রভাব বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে। দাম্পত্য জীবনে আনন্দের মুহূর্ত আসতে পারে। মকর রাশি সৃজনশীল কাজে প্রশংসা পাবেন। সন্তান বা পড়াশোনায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। পুরানো সমস্যার সমাধান হবে। কুম্ভ রাশির পারিবারিক দ্বন্দ্বের সমাধান আসতে পারে। নতুন বন্ধুত্ব গড়ে উঠবে। সামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়ে স্বীকৃতি পেতে পারেন। মীন রাশির অর্থনৈতিক বিষয়ে অগ্রগতি হবে। দাম্পত্য বা প্রেম জীবনে সুখবর মিলতে পারে এবং ভ্রমণ আনন্দদায়ক হতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল তিনটায়। শুভ বিদায়।